আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, প্রিয় সাবস্ক্রাইবার অ্যান্ড ফ্রেন্ডস ফলোয়ার যারা আছেন সবাইকে উদ্দেশ্যে আজকে একটা নতুন একটা ব্লগ বানাবো, যেটা আসলে আমাদের জীবনে প্রত্যেকটা মানুষের করণীয় এবং বাঞ্ছনীয় এবং অত্যাবশ্যক। তো হলো আমরা আসলে মানুষ হিসেবে আসলে জন্মিয়েছি কি জন্য, আল্লাহ তাআলা কেন আমাদেরকে তৈরি করেছেন তার কিন্তু নির্দিষ্ট কোনো কিছু জিনিসের জন্য সে কিন্তু আমাদেরকে তৈরি করেছেন, কিছু হুকুম হাকাম মানে মানার জন্য। আমরা কি সেই হুকুম হাকামগুলো মানি? আসলে আমরা কতদূর মানতে পারি বা মেনে চলি সেটা আসলে একটা বিষয় দেখার বা শোনার। আমরা প্রত্যেকেই আসলে ভবিষ্যৎ করার চেষ্টা করি, সারা জীবন শুধু ভবিষ্যৎ ভবিষ্যৎ ভবিষ্যৎ, নিজের ভবিষ্যৎ হয়ে গেলে ছেলের ভবিষ্যৎ, ছেলের ভবিষ্যৎ হয়ে গেলে মেয়ের ভবিষ্যৎ। আসলে আমাদের প্রধান ভবিষ্যৎ কিন্তু আমাদের আখিরাত। সেই আখিরাতের চিন্তা আমরা কয়জনে করি, কিভাবে করি, কখন করি, আসলে কতটা আসলে করি, আমল করি কিনা সঠিকভাবে। আসলে কি আমরা যে আমরা যে অন্যের হিসাব, এটাকে আসলে অন্যের জন্য ভবিষ্যৎ গড়া বলা হয়। আসলে আমরা কি এতটাই বোকা হয়েছি যে আমরা নিজের ভবিষ্যতের চিন্তা না করে শুধু অন্যের ভবিষ্যৎ গড়ার চিন্তা করি? যেমন অন্যের ভবিষ্যৎ বলতে কি বোঝায়? আসলে আমি আমার আমার পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎ করার জন্য আমি অন্যের ধন সম্পদ চুরি করে, দুর্নীতি করে, খুন খারাপি, রাহাজানি করে বিভিন্নভাবে অর্জন করলাম এবং সেই সম্পদ রেখে গেলাম আমি আমার প্রজন্মের জন্য। আসলে সেই প্রজন্ম কি আমাকে মনে রাখবে? কতক্ষণ মনে রাখবে সেই প্রজন্ম? আর সেই প্রজন্ম মনে রাখলে কি আপনার জন্য কি আপনার জন্য কি কোনো উপকারে আসবে বা আপনাকে কি কি হবে পরকালে? এর জন্য আপনি যতই যা করেন, আপনি পরকালে আপনার হিসাব আপনাকে দিতে হবে। যেমন মনে করুন আপনার দাদার বাবা, আপনার সন্তান কি তার নাম জানে? আপনার দাদার বাবার, বেশি দূরে গেলাম না, অথবা যদি আপনার দাদার বাবার দাদা বা বাবার বাবা, হ্যাঁ বাবার দাদা, এটাই তো নাম জানে। কিন্তু আপনার বাবার দাদার নামটাই আপনার সন্তান জানে না। তাহলে তারা তো এই দুনিয়া থেকে চলে গেছে কত আগে, তাদের জন্য কে দোয়া করবে? তাদের আহলে আওলাদ তো আপনারাই, আপনি তো নামই জানেন না তার। আমি তো নামই জানি না আমার বাবার যে দাদা কে ছিল তার নামই তো ঠিক মতো জানি না, অনেকেই জানে না। তাহলে নিজের হিসাব কিন্তু নিজেকেই দিতে হবে, আপনার হিসাব কিন্তু কেউ দিবে না। আপনার হিসাব আপনাকেই তৈরি করে যেতে হবে এবং আপনার জন্য আপনিই দায়ী থাকবেন এবং অন্য কাউ এই দায় কিন্তু নিবে না, ঠিক আছে? তা আপনারা প্রত্যেকে যেন আমরা এই এই জিনিসটা ভুলে যাই না যাই যে আমার হিসাব আমাকেই দিতে হবে এবং ইহকাল পরকাল আমি যদি ভালো কাজ করে যাই সে ভালো কাজের পুরস্কার আল্লাহ তাআলা আমাদেরকে পরকালে দান করবেন, এবং যদি আমি মন্দ কাজ করে যাই সে মন্দ কাজের দায়ভার কিন্তু আমাকে পরকালে নিতে হবে এবং আমাকে ইহকাল পরকাল দুই কালে নিতে হবে। আপনি মনে করেন অবৈধভাবে অর্থ উপার্জন করলে এই অর্থ অর্থের ভাগ কিন্তু সবাই নেবে, আপনার ছেলে নেবে, স্ত্রী নেবে, সন্তান নেবে, সবাই নেবে এবং খুব বাহবা দিবে। কিন্তু আপনি একটা বিপদে দুনিয়াতেই পরে দেখেন না, আপনাকে বলবে কে কে বলেছে তোমাকে এভাবে এই টাকা অর্জন করতে, এই দুর্নীতি করতে, তোমার জন্য আজ আমরাই বিপদে পড়লাম। তাই আমরা যেন দুর্নীতিকে প্রত্যাখ্যান করি এবং সকল অপকর্ম থেকে যেন আমরা যেন দূরে থাকি এবং আমরা আল্লাহ যেন আমাদেরকে সকলে সেই তৌফিক দান করেন। আর আমরা বিশেষ করে আমরা যারা মুসলিম আছি বা প্রত্যেকটা মানুষই দিত, আসলে আপনার যে হিসাব, সর্বপ্রথম আপনাকে যে হিসাবটা আল্লাহ তাআলা নিবে সেটা হলে আপনার সালাতের হিসাব নিবে। আপনি সালাত আদায় করেছেন কিনা, দুনিয়ায় আপনি কি করেছেন, আপনাকে আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে তৈরি করেছে, সৃষ্টি করেছে, সেই হুকুমকে আপনি ঠিকমতো পালন করেছেন কিনা, সেজন্য আপনাকে সর্বপ্রথমে আল্লাহ আপনার সালাতের হিসাব নেবে। তা আমরা প্রত্যেকেই যেন আমরা সালাতটা সঠিকভাবে আদায় করি এবং আল্লাহ এবং আল্লাহর রাসূলের পথ দেখানো পথে আমরা পরিচালিত হই, সেই আশা আমি প্রত্যেকের করি। আমার ফ্রেন্ডস ফলোয়ার্স যারা আছেন, সাবস্ক্রাইবার, তারা যদি এখান থেকে কিছু শিক্ষা লাভ করতে পারেন এবং এখান থেকে আপনার জানার মতো কিছু থাকে, তাহলে সেটাই আমার জন্য উপকার এবং সেটাই আমি চাই। তাই এই এই ব্লগটা এখানেই সমাপ্ত করলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।